আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জনগণের ভোটে ক্ষমতায় গেলে বিএনপি দুর্নীতির লাগাম টেনে ধরবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব। তাদের মানে জামায়াত ইসলামের অবশ্যই খালেদা জিয়ার প্রতি পূর্ণ কনফিডেন্স ছিল যে খালেদা জিয়া দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করছে, সেজন্যই তারা শেষ পর্যন্ত খালেদা জিয়ার সাথে ছিলেন। খালেদা জিয়া শেষ পর্যন্ত দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং সেই আত্মবিশ্বাস তাদের ছিল বলেই শেষ দিন পর্যন্ত খালেদা জিয়া সরকারে জামায়াত ইসলামের দুইজন মন্ত্রী ছিল। কাজেই এই কনক্লুশনে আমাদের আসতে হবে, বিএনপির পক্ষেই দুর্নীতির লাগাম টেনে ধরা সম্ভব। তারেক রহমান এটাই বললেন, অবশ্যই এটা জামাতকে উদ্দেশ্য করেই বললেন। তারপরে 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে জামায়াত ইসলামের ভূমিকার কথা তুলে ধরেও তিনি বলেন, কিছু কিছু মানুষ বা কোনো কোনো গোষ্ঠী ইদানিং বলতে শুনেছি বা বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় বলে অমুককে দেখলাম তমুককে দেখলাম, এবার অমুককে দেখুন। তাদের তো দেশের মানুষ 1971 সালেই দেখেছে। 1971 সালে তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে কিভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, ঠিক যেভাবে পতিত স্বৈরাচার পালিয়ে যাবার আগে হাজার হাজার মানুষের হত্যা করেছিল ক্ষমতা ধরে রাখার জন্য। একই সাথে নিজ দলের মানে বিএনপির নেতাকর্মী এবং জনগণকে ৭১-এ জামায়াতের ভূমিকার কথা মনে রাখতে আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, যাদেরকে কেউ কেউ বলে যে এইবার দেখুন বা দেখুন না, এদেরকে দেশের মানুষ 1971 সালে দেখেছে। নিজেদের রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য লক্ষ লক্ষ মানুষ শুধু হত্যাই করেননি, তাদের সহকর্মীরা কিভাবে মা বোনদের ইজ্জত পর্যন্ত লুট করেছিল, এই কথাটি আমাদের মনে রাখতে হবে, বললেন Tarique Rahman. Good, very good, সবই বুঝলাম, মানলাম, মেনেই বলবো, শ্রদ্ধা রেখে বলবো। দেখেন, আমার কথা হচ্ছে, প্রশ্ন হচ্ছে 2001 থেকে 2006 সাল পর্যন্ত তাদের ৭১-এর কথা কি তখন আপনাদের মনে ছিল না? আপনারা যেমনটা ভাবছেন এখন, আসলে বিষয়টা আর এখন তেমন নেই, বিশ্বাস করেন তেমন নেই। 54 বছরের চেতনাবাজদের পুরনো গান 24-এর তরুণদের কাছে এখন জালমুড়ির মতো। বর্তমান জেনারেশন ভালো করেই দেখতেছে যে ৭১ ছাড়া আপনাদের আর কোনো পুঁজি নেই সমালোচনা করার মতো জামায়াত ইসলাম নিয়ে। বিএনপি যুবদলের এক নেতা ছাত্র সংসদ নির্বাচনের আগে আওয়ামী লীগের ন্যারেটিভ তৈরি করা কিছু স্লোগান দিয়ে রাজনীতির উত্তাপ ছড়িয়েছিলেন, রাজপথ গরম করতে চেয়েছিলেন। তারা তখন মনে করেছিলেন আওয়ামী লীগের তৈরি করা সেই স্লোগান দিয়ে ছাত্র সংসদ নির্বাচনে বিএনপির ছাত্রদলকে সাহায্য করতেছে বা ছাত্রদল এই স্লোগানের মাধ্যমে জয়ী হয়ে আসবে। কিন্তু তখন আমি বলেছিলাম এতে হিতে বিপরীত হতে পারে, কারণ দেশের জনগণ এইসব কারণে, এসব স্লোগানের কারণেই আওয়ামী লীগকে ক্ষমতার চেয়ার থেকে টেনে নামিয়েছিল। একাত্তরের চেতনাকে যদি একটি লেবু হিসেবে ধরি, তাহলে বলতে পারি সেই লেবুটাকে আওয়ামী লীগ চিপতে চিপতে একদম তেতো করে ফেলেছে। আর মানুষ টক পছন্দ করলেও তেতো জিনিস পছন্দ করে না, কিন্তু জোর করে মানুষকে তেতো শরবত খাওয়াইতে চেষ্টা করেছে আওয়ামী লীগ। এতে মানুষের দম বন্ধ হয়ে আসছিল। তাই মানুষ না পেরে আগে পিছে চিন্তা না করে আওয়ামী লীগের তেতো শরবতের হাত থেকে বাঁচার জন্য রাজপথে নেমেছে এবং আওয়ামী লীগকে দেশ থেকে পালাতে হয়েছে। কিন্তু আওয়ামী লীগ পালানোর পর বিএনপি ছিল বড় দল, তারা পারত তাদের নেতাদের একাত্তরের অবদান মানুষের সামনে তুলে ধরতে, যেসব অবদান আওয়ামী লীগ ইতিহাসের পাতা থেকে মুছে ফেলতে চেয়েছে। কিন্তু বিএনপি তা না করে আওয়ামী লীগের ফেলে যাওয়া সেই তিতা লেবু কুড়িয়ে নিয়ে আবারও একাত্তরের আওয়ামী বয়ান, আওয়ামী ন্যারেটিভ মানুষের মাঝে ছড়াতে লাগলো। কিন্তু সাধারণ মানুষ, সাধারণ জনগণ তা মোটেও গ্রহণ করে। তার প্রমাণ ছাত্র সংসদ নির্বাচনের দিকে তাকালেই আমরা ক্লিয়ার হয়ে যাই। কিন্তু বিএনপি সেটা বুঝতে পারছে না, এবং কি তারেক রহমান নিজেও একই পথে হাঁটতেছে। এটা আমি মনে করি হাস্যকর। অতীতে একাত্তরে যাদের জন্ম হয়নি তখন কে কি করেছে তা আমরা দেখিনি। সব শোনা কথা যা এতদিন শেখানো হয়েছে তা সব মিথ্যা, ভণ্ডামি এবং বাড়া করা বুদ্ধিজীবীদের লেখা উদ্দেশ্য প্রণোদিত ইতিহাস। কিন্তু বর্তমানে আপনারা অনলাইনে বসে কিভাবে দেশকে উদ্ধার করছেন তা সবাই দেখতেছে। বাড়া করা বুদ্ধিজীবীদের ইতিহাস পড়ার দরকার নেই। এসব ইতিহাস জাতিকে বিভ্রান্ত করছে। আওয়ামী লীগ ক্ষমতায় এলে আমরা এক ধরনের ইতিহাস পড়ি আওয়ামী ন্যারেটিভে, বিএনপি ক্ষমতায় এলে এক ধরনের ইতিহাস পড়ি বিএনপির ন্যারেটিভে। ইতিহাস পড়তে পড়তে, ইতিহাস ঠিক করতে করতে এই জাতি পিছিয়ে পড়ছে, সেটা কেউ খেয়াল করে না। ইতিহাসের গল্প নিয়ে পড়ালেখা করতে করতে এ জাতি আজ মেধাশূন্য। বঙ্গবন্ধু কি করেছে এটা জেনে, শহীদ জিয়া কি করেছে এইসব নিয়ে পড়াশোনা করে এই জাতি কিভাবে বিশ্বের সাথে তাল মিলিয়ে চলবে, আমাকে কেউ কি বলবেন? সেসব না হয় বাদ দিলাম, ধরলাম জামাত রাজাকারের দল, সেটা আপনারা মানে বিএনপি বললে মানায় না। কেন মানায় না জানেন? কারণ আপনারাই ওদেরকে সংসদে নিয়ে গেলেন, ওদেরকে মন্ত্রী বানালেন, ওদের গাড়িতে পতাকা তুলে দিলেন। এখন বলতেছেন, এই 24-এর পরে এসে বলতেছেন জামায়াত ইসলাম রাজাকার, এখন বলছেন তারা রাজাকার।
আমার কথা হচ্ছে, তারা যদি রাজাকার হয় সেজন্য আপনাদের বিচার করা দরকার। যারা ৭১ দেখেছে তাদের মধ্যে 99% এর অধিক মানুষ এখন আর বেঁচে নেই। এখন নতুন প্রজন্মের রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করুন। নানা বাড়ির মামার বাড়ির রাজনীতি এখন আর চলে না। আর দুর্নীতির লাগাম টেনে ধরবেন বলছেন, সেটা কিভাবে? যেখানে এত বড় দল বিএনপি, আগামীতে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনাময় একটি দল বিএনপি, আর দলের বর্তমান প্রধান আপনি, দল ক্ষমতায় গেলে রাষ্ট্রপ্রধান হবেন আপনি, আর আপনার আয়ের উৎস মানুষ জানতে পারে না। আপনি গতকালকে মূলত জানান দিলেন যে আপনি বাবা মায়ের পথে আগেও চলেননি, ভবিষ্যতেও হাঁটবেন না হয়তোবা। আপনি আপনার পুরনো হাওয়া ভবনের চরিত্রেই থাকবেন কিনা, পুরো বাংলাদেশের বিএনপির নেতাকর্মীর যে লাগামহীন চাঁদাবাজি, লুটপাট, খুন, দখল, এসবের কারণেই এখন মনে প্রশ্ন জাগে, এসব প্রশ্ন উঠে আসে। এবং নয়া কোনো রাজনীতি আপনি এদেশে করবেন বলেও তো মনে হচ্ছে না। গত 2 বছর তার প্রমাণ অলরেডি দিয়ে দিচ্ছেন এবং গতকালকে তার চূড়ান্ত জানান হয়তো আপনি দিলেন। প্রিয় দর্শক, একই সাথে ভোটের মাঠে জামায়াতের ধারে কাছেও বিএনপি নাই। অধিকাংশ জায়গায় ভরাডুবি হওয়ায় যে অবজারভেশন তিনি পেয়েছেন, তারেক রহমান পেয়েছেন, সেই ফ্রাস্ট্রেশন তিনি প্রকাশ করেই ফেললেন। তিনি নিজেই নিজের বক্তব্যের বিরুদ্ধে গেলেন। দেখেন, পৃথিবীর প্রায় সব দেশেই বড় বড় রাজনীতিবিদ, রাষ্ট্রনায়কদের আয়ের খাত কি সেগুলো প্রকাশ্য থাকে, সবারই জানা থাকে। আপনি দেখেন, ডোনাল্ড ট্রাম্প আবাসন ব্যবসায়ী, বারাক ওবামা ছিলেন একজন শিক্ষক। এরপরেও সবারই রাজনীতির বাইরে একটা পেশা আছে যেটা দিয়ে তারা আয় রোজগার হয়, ব্যক্তিগত জীবন চলে। এগুলো হচ্ছে ওপেন সিক্রেট। আবার কেউ কেউ দেশ চালানোকে একটা প্রফেশন হিসেবে নেয়, সেই হিসেবে সে একটা বেতন পায়, সেটাই তার আয়ের উৎস। যে যাই করুক, তার আয়ের উৎস জানার অধিকার সব নাগরিকের আছে, যদি সে রাষ্ট্রীয় দায়িত্বে থাকে, রাষ্ট্রের প্রধান হয়। কিন্তু আমি অবাক হলাম সেদিন একটা টকশো দেখে কেউ একজন তারেক রহমানের আয়ের উৎস জানতে চেয়েছিলেন। জবাবে তারেক রহমানের হয়ে ওকালতি করতে আসা ব্যক্তি সেই টকশোতে রেগে মেগে আগুন হয়ে উঠলেন। হ্যাঁ, আপনি তারেক রহমানের আয়ের উৎস জানতে চান, এত বড় স্পর্ধা আপনার। তারপর নিউজে দেখলাম সেদিন আবার দেশের কয়েক জায়গায় লোকজন মায়ের পিটও করছে তারেক রহমানের আয়ের উৎস নিয়ে তর্কাতর্কি করতে করতে। তাদের কথা হচ্ছে তারেক রহমানের আয়ের উৎস জিজ্ঞাসা করা বেয়াদবি, পাপ, বিশাল বড় পাপ। আমার এগুলো শুনে এখন হাসি আসে না, দুঃখ হয়। এমন একটা দেশে আল্লাহ তাআলা জন্ম না দিলেও হয়তো পারতেন।
আপনি নেতা, আপনার হাতে দেশ যাবে, আপনার আয়ের ব্যয়ের হিসাব সবার আগে পরিষ্কার হওয়া উচিত। এটা শুধু তারেক রহমানের বেলায় নয়, জামায়াত বলেন, এনসিপি বলেন, আওয়ামী লীগ, ইসলামী দল, জাতীয় পার্টি, সবার ক্ষেত্রেই রাজনৈতিক নেতাদের আয়ের উৎস জনগণের কাছে পরিষ্কার হওয়া দরকার, যেটা বিশ্বের সকল রাষ্ট্রে হচ্ছে, সবাই আয়ের উৎস ক্লিয়ার করে দিচ্ছে। আপনি যদি এখানে সততা দেখাতে না পারেন তাহলে দেশ চালাবেন কি করে? দুর্নীতির লাগাম টেনে ধরবেন কিভাবে? আপনি তো দুর্নীতিবাজও হতে পারেন। দেশের এত বড় দায়িত্ব নেবেন আর ব্যক্তিগত আয় ব্যয়ের স্বচ্ছতা রাখতে চাইবেন না, এটা তো সততা হলো না। দেশের প্রতিটি মানুষ অবশ্যই অধিকার আছে প্রতিটি রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আয়ের হিসাব জানার, এবং সে এগুলো কিভাবে গড়েছে সে তথ্য পরিষ্কার করে দেওয়া উচিত। এতে করে মানুষের আস্থা বাড়ে। আস্থাহীন সমর্থন নিয়ে রাজনীতি কেন করবেন আপনারা? সর্বশেষ আমি বলবো, তারেক রহমান সাহেবের ভাষণে হতাশ হয়ে বিরোধী পক্ষের আশাবাদী হওয়া উচিত, কেননা তার এই ভাষণের মধ্য দিয়ে দেশের হাজার হাজার ভোটার ভোট দেওয়ার আগে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। এভাবে সিদ্ধান্ত নিতে পারবে যে তারা কি তথাকথিত চেতনার পক্ষে থেকে পিষ্ট হবে নাকি তথাকথিত চেতনার বিপক্ষে অবস্থান নিয়ে স্বাধীনভাবে জীবনযাপন করবে। জনগণ আগের চেয়ে অনেক বুদ্ধিমান, তারা সম্পূর্ণ এই দেশের সংস্কার চায়, আর এই সংস্কার করতে গিয়ে তারা চিন্তা করে আপনাদের অতীত কার্যকলাপ, যার পরিণতি ছিল খুবই ভয়াবহ, যেমনটা আমরা দেখেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।